আমরা প্রতিদিন সকালে ভাত খেলেও মাঝে মাঝে রুটিও খাই, ওই সবজি রুটি। যেদিন রাতে রুটি না খাওয়া হয় সেদিন সকালে রুটি করি, যেদিন সকালে খাওয়া না হয় সেদিন রাতে করি। তবে শীতের সবজি নামার পরে ওই শীতের সবজি দিয়ে যে কোনো একটা তরকারি বানাই, আর সাথে করি একটা স্পেশাল কিছু, ওই নতুন নতুন শীতের সবজি নামার পরে। তো আজকেও বাজার থেকে তরতাজা শীতের সবজি আনছে, আর সাথে করব একদম ছানার পুর ভরা লুচি। এমনিতে তো নর্মাল লুচি, পরোটা, রুটি বেশিরভাগ করি, তবে আজকে একটু স্পেশাল করেই করবো। পাশের বাড়ি থেকে একদম খাঁটি গরুর দুধ নিয়ে এলাম, সেটা দিয়ে ছানা করে ওটার পুর ভরে লুচি বানাবো। লুচির সাথে খাওয়ার জন্য সবজি করব। সবজি করার জন্য এখানে চন্দ্রমুখী আলু নিচ্ছি, বাজার থেকে ফুলকপি, আর খুব ভালো এই সিজনের প্রথম একটা জিনিস নিয়ে আসছে মটরশুটি। মটরশুটি, ফুলকপি, আলু আর সাথে টমেটো দিয়ে একটা তরকারি করব। আগে উনুন জ্বালিয়ে দিই নাই, সবজি টবজি আগে রেডি করে নিই। উনুন জ্বালিয়ে ছানা বানিয়ে সবজি বসিয়ে দেবো। আলুগুলো আগে ছিলে নিচ্ছি, আলুর মধ্যে মাটি আছে। আলু, আদা, লঙ্কা ছিলে টিলে এই যে ফুলটা কেটে নিলাম, শুধু ফুলটুকুই নিলাম। এখন এই মটরশুঁটি এড়িয়ে নিই। মটরশুঁটির যে দাম। সবকিছু বেছে টেছে নিলাম, আর খোসাগুলো সামনে ফেলে রাখি, গরু এলে খাবে। মাছ টাছ কাটলে তো আঁশটা টাশটা একদম দূরে ফেলাই, তবে এগুলো এই ঘাসের মধ্যে রাখবো যাতে গরুতে খেতে পারে। উনুন জ্বালিয়ে নিচ্ছি, আর ছানা বানানোর জন্য দুধের হাঁড়িটা উনানে বসালাম। ঘরে তো ছানার জল নাই, আমি লেবু দিয়ে ছানা বানাবো। তবে আমার মা বৌদি যখনই ছানা বানায়, আমাদের পাশে ডিগাপুল বাজারে মিষ্টির দোকান আছে, ওখান থেকে ছানার জল এনে তারপরে ছানা বানায়। দুধ জাল করে বলক তুলে লেবু চিপে দিলাম। এই তো ছানা ছানা প্রায় হয়ে গেছে, পুরোপুরি ছানা কেটে গেছে। এখন ছেঁকে নেব। দাঁড়া ছাঁকনিটা নিয়ে আসি। আমরা তো সবসময় রেশনের আটাই খাই, সে লুচি, পরোটা, রুটি সবকিছু। তবে খুকি লুচি করলেই বলে ময়দা দিয়ে করো। তো এই যে আজকে ময়দাই নিচ্ছি, গামলাতে ময়দা, তারপরে চিনি, লবণ, আর আজকে ওই সাদা তেলে ময়াম না করে একটু ঘি দিলাম। ময়াম হয়ে গেছে, হালকা গরম জল দিয়ে লুচিটা গুলে নেব। গরম জল দিয়ে চামচ দিয়ে আগে মিশিয়ে নিলাম, এখন হাত দিয়ে মথে নেব।
ওদিকে আলু ভাপানো হয়ে গেছে। আলুগুলো বেশিরভাগ সেদ্ধ করে তার উপরে ফুলকপিও দিলাম, যাতে ফুলকপিটা একটু ভাপানো হয়। আগে তো ফুলকপি ভাপিয়ে রান্না করা হতো না, তবে এই যে আজকের ফুলকপিটা একটু শক্ত আছে। যে কোনো রান্নাতেই তো বাটা মশলা দেই, যেগুলো বাটা দেওয়া যায়, আর তাছাড়া তো গুঁড়া কিছু কিছু দিতেই হয়, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া। তো এই যে এখন মশলাটা বেটে নেই, আদা আর পাকা পাকা লঙ্কা বাটবো, আর একটা ভাজা মশলা দিব, ওটা তরকারি বসানোর আগে মশলাটা ভেজে নিব। সর্ষের তেলে ভাপানো আলু ফুলকপিগুলো আগে ভেজে নিলাম। এদিকে টমেটো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই ভাজাটা নামিয়ে রেখে ফোড়ন দিব, আর ফোড়নে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন। তার উপরে টমেটো দিয়ে নুন দিয়ে টমেটোটা আগে মজিয়ে নেবো। এই রান্নাতে কেউ কেউ টমেটো বেটেও যায়, তবে আমি বেটে দেবো না, আবার গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। আদা, লঙ্কা বাটা, হলুদ লঙ্কা গুঁড়ো, টমেটো, মটরশুঁটি একসাথে কষিয়ে নিচ্ছি। কিছু সময় কষিয়ে নিলাম। এখন ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দেবো। সবকিছু এখন কিছু সময় আরো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো, তারপরে অল্প ঝোলে জল দেবো। ছানাগুলো চিনি দিয়ে অল্প ঘি দিয়ে মেখে নিয়ে এই ময়দা ভাগ করে নিলাম। এখন ময়দা গোল গোল করে বাটি বানিয়ে ছানার পুর ভরবো। ময়দার গোল্লাটায় এমন বাটি বানিয়ে তার ভিতরে ছানার পুর ভরে মুখটা বন্ধ করে দিলাম। সবগুলো আগে ভরে নেই, তারপরে বেলে নেব। তরকারি রান্না হয়ে গেছে, এখনই নামিয়ে দেবো। এই তরকারিতে ঘি দেই নাই, কেউ চাইলে দিতে পারে, তবে লুচিতে ঘি দিচ্ছি বলে এটাতে দেই নাই, দুইটা দিলে বেশি রিচ হয়ে যাবে। সবগুলো লুচি বেলে যে এখানে আসছি, এখন এখান থেকে ভেজে নিচ্ছি। ছায়ার মধ্যে লুচিগুলো বেললাম, উনানের পরে রোদ এসে গেছে। কয়েকটা কড়া করে ভাজবো আর কয়েকটা একটু সাদা সাদা করে ভাজবো। খুকি কড়াটা খেতে পছন্দ করে, আমাদের আবার একটু সাদাটাই ভালো লাগে। আর কড়া করবো না।
আর একটাই শেষ, এই তো ভাজা হয়ে যাবে। সবগুলো ভাজা হয়ে গেল।
কি ভালো হয়েছে। মাঝে মধ্যে তো খালি রুটি আর লুচি না করে এইভাবে বানাতে পারো।
ছানাটা না পুরা লুচির সাথে একদম ছড়িয়ে গেছে,
পুরোটা ভিতরে ভরছে, পুরো লুচিটার মধ্যে।
ভালো হয়েছে।
সেই হয়েছে, সেই। তুমি খাও। আর কি নরম হয়েছে,
আমি লুচি রুটি সবকিছু গুললে একটু হালকা গরম জল দিয়ে গুলি, যাতে একটু নরম হয়।
নরম হয়।